কথার শুরুতে সালাম দেওয়া কথার শুরুতে কি করা আল্লাহ রসুল সাল্লাউলাহ আলে ইমাদ সাল্লাম বলছেন আসালাম আল্লাহ কথা বলার আগে একজন মুসলমানের আরেকজন মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হলে সালাম দিতে হবে কি করতে হবে হবে আগে সালাম দেবে তারপরে বাদবাকি আলাপ আলোচনা হবে কথা হবে আবার শুধু এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে দেখা হলে যে সালাম দিতে হবে ব্যাপারটা এমন নয় নিজেদের ঘরেও যখন প্রবেশ করবে ঘরের মধ্যে সালাম দিতে হবে হবে না। আল্লাহ যে ফাইদা তোমরা যখন তোমাদের নিজেদের ঘরের মধ্যে প্রবেশ করবে তখন তোমরা পরস্পর সালাম বিনিময় করো কারণ এটা আল্লাহ তালার পক্ষ থেকে বরকতময় এবং উত্তম সম্ভাষণ একটা একটি আল্লাহ তালার পক্ষ থেকে উত্তম বরকতময় বিভাজন এটা আল্লাহ তালা আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই সালামের গুরুত্ব কত এই সালাম শুধু দুনিয়াতেই থাকবে ব্যাপারটি এমন নয় মানুষ জান্নাতে যাওয়ার পরে দুনিয়ার কোনো কিছুই আর থাকবে না কিন্তু সেখানে সালাম শব্দটা থাকবে এক জান্নাতি ব্যক্তির সঙ্গে আর এক জান্নাতি ব্যক্তির যখন দেখা হবে তখন তারা এখানে সেখানে এই অভিবাদনের মাধ্যমে তারা মোলাকাত করবে আসসালাম আলাইকুম বলে তারা সম্বোধন করবে এই জন্য আল্লাহর রসুল বলছেন যে তোমরা বেশি বেশি করে সালাম দাও নিজেদের মধ্যে আফসু সালামা বাইনাকুম নিজেদের মধ্যে সালামের প্রচলন ঘটাও এক লোক এসে রাসূল জিজ্ঞাসা করলেন যে আন নাজুলান সআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইউল ইসলামে খইরুন এক ব্যক্তি এসে এক সাহেব এসে আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহর রাসূল ইসলামের মধ্যে সর্বাধিক সবথেকে উত্তম কাজ কোনটি আল্লাহ রসুল প্রথমে বললেন যে তুতে মতাম তোমরা মানুষকে খাবার খাওয়াও তারপরে আল্লাহ নবী বললেন যে মত করে ও আলামান আরফতা ও মাল্লাম তারে তোমরা পরিচিত সবাইকে সালাম দেবে তাহলে কয়টা কথা বললেন দুইটা এক নম্বর তুমি মানুষকে খাওয়াবে আর দুই নম্বর পরিচিত অপরিচিত সবাইকে তুমি সালাম দেবে এটা হচ্ছে ইসলামের মধ্যে সব থেকে উত্তম এবং ভালো কাজ এরা অন্য হাদিস আরো আসছে যে এক সাহাবী রাসূলের কাছে এসে বললেন যাইউল আমালি খয়রুন আইউল ইসলামি খয়রুন ইসলামের মধ্যে সবথেকে উত্তম কাজ কোনটি সেখানে তিনি অন্য তিনটা কথা বললেন যে এক নম্বর বললেন যে আসসালাতু আলা ওয়াক্তিহা সময় মতো নামাজ আদায় করা আর দুই নম্বর বললেন যে বিররুল ওয়ালিদাইন পিতা-মাতার খেদমত করা আর তিন নম্বর বললেন জাল জিহাদ

আমরা কথা বলার আগে কি করব আমরা সালাম দেব আল্লাহ রসুল বলছেন যে কোন ব্যক্তি যদি সালাম ছাড়া এসে কথা বলা শুরু করে তাহলে তার কোনো জবাব দেবে না যতক্ষণ না সে আবার পরক্ষণে সালাম না দিয়ে কথা শুরু করে আল্লাহ রসুল বলেছেন এজন্য আমরা কি করব সালাম দেব